আসসালামু আলাইকুম। স্পেনেও মিষ্টি শেষ, বহুত কষ্টে চার পাঁচ দোকান ঘুরে, অনেক দূর ঘুরে এই মিষ্টিগুলো পাইছি। এগুলোই শেষ ছিল। এগুলো আনতে বাংলাদেশের প্রায় সাড়ে তেরোশো টাকা পড়ে গেছে আর কি বাংলা টাকায়। এরপর আলহামদুলিল্লাহ পাইছি, বিজয়ের আনন্দের সাথে সম্পৃক্ত হইতে পারছি। এ ভাই, ও ভাই, আমলি করলে করেন, মিষ্টি খান।
না ভাই, না ভাই, আমি খাবো, পরে খাবো, পরে খাবো, এখন বাচ্চা আছে।
আর নেন, এখনই খান, এখনই খান, এখনই খান। একটা মিষ্টি খাইতে আপনার পেট ফুলে যাবে নাকি?
কেন ভাই, কি হয়েছে?
স্বাধীনতা দিবসের মিষ্টি, বাংলাদেশ স্বাধীন হয়েছে না?
স্বাধীন হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। হ্যাঁ, যাই হোক, এভাবেই সম্পৃক্ত হইলাম। আপনাদের মতো যদি উল্লাস করতে পারতাম, রাজপথে থাকতে পারতাম, আরও ভালো লাগতো আর কি। দোয়া, ভালোবাসা দেশের জন্য, শুভকামনা, কল্যাণ কামনা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আসেন সবাই আরেকবার যার যার অবস্থান থেকে আমার প্রিয় মাতৃভূমিকে গড়ে তুলি।